নমস্কার বন্ধুরা, Priya Job Updates ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই এবং তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই আজকের এই ভিডিওতে ক্লিক করার জন্য। তো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে দীর্ঘদিন পর অবশেষে কিন্তু পিএসসি প্রকাশ করলো একটি অফিসিয়াল নোটিশ, যেখানে পরীক্ষার তারিখ এবং ডেট ঘোষণা করে দিল। ক্লার্কশিপ মিসলেনিয়াস ডাব্লিউবিসিএস পরীক্ষা কবে হতে চলেছে সেটাও তোমাদের জানাবো আজকের এই শর্ট ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই তোমরা যদি পাবলিক সার্ভিস কমিশনের আন্ডারে এই ফর্মটি ফিল আপ করে থাকো তাহলে অবশ্যই তোমরা এক্সাম ডেটটি দেখে নাও। তো চলো বন্ধুরা, আর দেরি না করে আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ নোটিফিকেশনটি। তো এর জন্য তোমাদের প্রথমে চলে আসতে হবে ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে। এখানে আসার পর Public Service Commission West Bengal এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথেই তোমাদের সামনে নতুন একটি ইন্টারফেস শো হবে, যেখানে তোমরা হোয়াটস নিউ বলে একটি অপশন পাবে। এই হোয়াটসঅ্যাপ যে হোয়াটস নিউ বলে একটি অপশন রয়েছে, এই ভিউ অল অপশানে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথেই তোমাদের সামনে নতুন একটি পেজ ওপেন হয়ে যাবে, যেখানে তোমাদের বলে দেওয়া রয়েছে শিডিউল। তো এই অপশানটিতে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে পিডিএফটি ডাউনলোড হয়ে যাবে। তো আমি এই মুহূর্তে তোমাদের ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি, চলো। তো অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ Public Service Commission West Bengal important announcement schedule of forthcoming interviews. এখানে তোমাদের বলে দেওয়া রয়েছে advertisement number nine two thousand twenty one, name of the post Deputy Director of Technical Education and Training in W B G S in the Directorate of Technical Education and Training W B under the Department of Technical Education Training and Skill Development Government of West Bengal. যেখানে তোমাদের বলে দেওয়া রয়েছে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ তারিখে এবং তোমাদের স্ক্রিনিং টেস্টের যে ডেট সেটা হচ্ছে চব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখ। তারপর রয়েছে দশ স্ল্যাশ দু হাজার তেইশ Fishery Field Assistant in the Directorate of Fisheries West Bengal under the Department of Fisheries Aquaculture Aquatic Resources and Fishing Harbours Government of West Bengal. Admit card download করতে পারে সতেরোই আগস্ট দু হাজার চব্বিশ থেকে এবং পরীক্ষা শুরু হচ্ছে তোমাদের পঁচিশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখে। তো তোমরা যারা এই পোস্টের জন্য আবেদন করেছিলে তাদের জন্য খুব ভালো একটা খবর যে অবশেষে তোমাদের পরীক্ষার ডেট ঘোষণা করলো পিএসসি। এবার প্রশ্ন হচ্ছে যে আমাদের ক্লার্কশিপ মিসলেনিয়াস এগুলো কখন প্রকাশিত হবে? তো তোমাদের জন্য একটা সুখবর রয়েছে, খুব তাড়াতাড়ি কিন্তু পিএসসি প্রকাশ করতে চলেছে পিএসসি ক্লার্কশিপ মিসলেনিয়াস এবং ডাব্লিউবিসিএস এর পরীক্ষার তারিখ। তো ফ্রেন্ডস, এটাই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটি অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। ধন্যবাদ।